সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান, খবর পড়ছি বাংলাদেশ থেকে। আজকে একটি নিউজ দিব, সেটি হচ্ছে হঠাৎ হঠাৎ কেন মার্কিনদের পক্ষ থেকে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশে ভ্রমণের সতর্কতা জারি করছে। বুঝতে পারতেছেন যে বাংলাদেশের মানুষকে এখন ওই মার্কিনীরা ভয় পায়। কিসের জন্য? যে এই জন্যই ভয় পায়, তারা হচ্ছে ওরা ইতিমধ্যে বুঝতে পারছে যে ওদেরকে বাংলাদেশের মানুষ মানে কি বলবো পছন্দ করে না, আর এই জন্যই কিন্তু তারা একটা সতর্কতা জারি করছে। খবর হচ্ছে বাংলাদেশের ভ্রমণের ক্ষেত্রে নিজ দেশের নাগরিকদের জন্য তৃতীয় ধাপের পুনর্বিবেচনার সতর্কতা জারি করছে যুক্তরাষ্ট্র। এছাড়াও বাংলাদেশের অবস্থানরত মার্কিন নাগরিকদের জন্য পার্বত্য চট্টগ্রাম এলাকা ভ্রমণে চতুর্থ ধাপে সতর্কতা অর্থাৎ ভ্রমণ নিষিদ্ধ ঘোষণা করেছে দেশটি। তো শুক্রবার 18 এপ্রিল মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের বিভিন্ন স্থানে হুটহাট বিক্ষোভ দেখা দিচ্ছে। তো আসল কথা হচ্ছে, হুটহাট যে বিক্ষোভ দেখা দিচ্ছে এই কারণেই তাদের ভয়, না আসল কারণ অন্য? আসলে আপনারা জানেন আসল কারণটা হচ্ছে অন্য কারণ, তাদের কেউ আর বিশ্বাস করে না, পছন্দ করে না। তাই বাংলাদেশের উত্তেজিত জনতা যদি একটু ইটপাটকেল মারে তাহলে সমস্যা না, এই জন্য হচ্ছে তারা ভয় পাচ্ছে এখন। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের বিভিন্ন স্থানে হুটহাট বিক্ষোভ দেখা দিচ্ছে, এগুলোতে যে কোনো মুহূর্তে পরিস্থিতি সহিংস হয়ে উঠতে পারে। তাই মার্কিন নাগরিকদের সব ধরনের সমাবেশ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে নাগরিকদের জন্য তৃতীয় মাত্রার সতর্কতা জারি করেছে মার্কিন সরকার। কোনো দেশে ভ্রমণের আগে পরিস্থিতি বুঝে পুনর্বিবেচনা করার পরামর্শ দিতে এই সতর্কতা জারি করা হয়। মূলত এর মাধ্যমে সংশ্লিষ্ট দেশ ভ্রমণে নিরুৎসাহিত করা হয়ে থাকে। ভ্রমণ এড়ানো যদি একান্তই সম্ভব না হয় তবে এড়িয়ে যাওয়া উচিত বা বা ভ্রমণ সীমিত করা উচিত, এটি কিন্তু বলা হয়েছে তাদের যে ওয়েবসাইট সেটিতে কিন্তু এই নির্দেশনা দেওয়া হয়েছে। তো বিবৃতিতে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সতর্ক করে বলা হয়, মানুষের ভিড়ে পকেটমার বিষয়ে সাবধান থাকতে হবে। পকেটমার আবার আইলো থেকে দেখেন, ওরা আবার পকেটমারকেও ভয় করে। আর বড় শহরগুলিতেও বিশেষত ঢাকায় ছিনতাই, চুরি, অবৈধ মাদক কারবারের মতো অপরাধ ঘটে থাকে। এছাড়াও বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ডের ঝুঁকি রয়েছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় ঢাকার দূতাবাসে কর্মরত মার্কিন কর্মীদের রাজধানীর বাইরে অপ্রয়োজনীয় ভ্রমণে নিষেধ করা হয়েছে বিবৃতিতে। ভ্রমণ নিষেধাজ্ঞায় নির্দেশিকায় আরও বলা হয়েছে, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবনে মাঝে মধ্যে সাম্প্রদায়িক সহিংসতা, অপরাধ, সন্ত্রাসবাদ, অপহরণ এবং অন্যান্য নিরাপত্তাজনিত ঝুঁকি দেখা দিচ্ছে। ওই অঞ্চলে পারিবারিক এবং ব্যক্তিগত বিরোধের কারণে অপহরণ যেমন নিত্য নৈমিত্তিক ঘটনা, তেমনি ধর্মীয় সংখ্যালঘুদের চিহ্নিত করে অপহরণ করা হয়েছে। বিচ্ছিন্নতাবাদী সংগঠন এবং রাজনৈতিক সহিংসতাও এই অঞ্চলে ভ্রমণকারীদের জন্য বাড়তি ঝুঁকি তৈরি করে। ওই এলাকায় ভ্রমণের জন্য বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পূর্বানুমতি আবশ্যক। তো এই হচ্ছে আজকের খবর। খবরটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নিউজে, সে পর্যন্ত ভালো থাকুন সবাইকে। আসসালামু আলাইকুম।